গুড ইভিনিং সবাইকে, welcome to MROY class. আজকে আমরা 10ই September যত ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেগুলি রিলেটেড এমসিকিউগুলি দেখবো এবং সেগুলির ডিটেলস অ্যানালাইসিস করব। তো শুরু করছি আজকে আমরা আমাদের প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। What position did India hold in the medal tally in Paris Paralympic? Paris Paralympic 2024-এ পদক তালিকায় ভারত কোন স্থান অবস্থানে ছিল? মানে এই প্যারিস প্যারালিম্পিকে টোটাল কটা মেডেল পেয়েছে সেই হিসাবে বিভিন্ন দেশের তালিকা বের করা হয়েছে, সেইখানে ভারতের স্থান হচ্ছে 18। ভারত প্যারিস প্যারালিম্পিকে টোটাল 29টি পদক জয়লাভ করে 18তম স্থান এই জয়লাভ করেছে। প্যারিস 2024 প্যারালিম্পিকে ভারত তার সর্বকালের সেরা পারফরমেন্স অর্জন করেছে, মোট 29টি পদক জিতেছে, যার হচ্ছে 7টি স্বর্ণপদক, 9টি সিলভার রূপোর পদক এবং 13টি ব্রোঞ্জ পদক। এই চিত্তাকর্ষক অর্জন ভারতের পদক তালিকা শীর্ষ 18তম স্থানে রয়েছে। প্রথম হচ্ছে চায়না, সবার উপর চায়না আছে, তারপর 18তম ইতে ভারত স্থান। তো মনে রাখতে হবে কটা ভারত পেয়েছে, পদক পেয়েছে, 29টি টোটাল পদক পেয়েছে, যার মধ্যে 9টা সোনা, 7টা সোনা, 9টা রূপো এবং 13টা ব্রোঞ্জ দিয়ে ভারত 18তম স্থান অর্জন করেছে। নেক্সট কোয়েশ্চেন চলে যায়। Who launch India first fashion forecasting initiative Vision Next? কে ভারতের প্রথম ফ্যাশন পূর্বাভাস উদ্যোগ ভিশন নেক্সট চালু করেছে? এটা অ্যান্সার হবে Giriraj Singh, Union textile minister Giriraj Singh এই যে ভিশন নেক্সট বলে চালু করেছে। এটা হচ্ছে ভিশন নেক্সট একটা পোর্টাল যেটা ভারতে কী ধরনের ফ্যাশন ট্রেন্ডে চলছে সেটা জানার আগে থেকে জানিয়ে দেবে। এই যে কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী শ্রী গিরিরাজ সিং আজ National Institute of Foundation Technology একটি দ্বিবার্ষিক web portal Vision Next fashion forecasting ইভেন্টেশন চালু করেছে। এই উদ্যোগের লক্ষ্য হলো ভারতের ফ্যাশন ও খুচরো শিল্পীগুলোকে ক্ষমতায়ন করা। মানে যারা ভারতের ছোটো ছোটো ফ্যাশন দোকানগুলি আছে সেগুলিকে ভারতে কী ধরনের ট্রেন্ড চলছে ফ্যাশনে সেগুলো আগে থেকে জানিয়ে দেওয়া, যাতে তারা সেই মতোভাবে কাপড় স্টক করতে পারে, সেই মতো কাপড় বানাতে পারে। এই জন্যে মেনলি ভারতের প্রোডাক্টগুলিকে প্রাধান্য দেওয়া এটা মেন লক্ষ্য। এই যে ভিশন নেক্সটের মেন উদ্দেশ্য। আর নেক্সট করে যে ভিশন নেক্সট, এই তাদের মিনিস্টার। এটা কোশ্চেন আসতে পারে ভিশন নেক্সট কোন ইর সঙ্গে যুক্ত, টেক্সটাইল, অটোমোবাইল, টেলিকমিউনিকেশান এরকম বা সোলার এনার্জি, এরকম তিন চারটে ইস্যু অপশান আসতে পারে কিসের সঙ্গে যুক্ত। আর একটা কোশ্চেন আসতে পারে ভিশন নেক্সট কোন মিনিস্ট্রির সঙ্গে যুক্ত, Ministry of Textile of Government of India, এটার সঙ্গে যুক্ত, মনে রাখতে হবে। আর একটা কোশ্চেন যেটা দেখলাম কে চালু করেছে, এটা আসতে পারে। তো একটা টপিক থেকে অনেক কটা কোশ্চেন আসতে পারে। আমি পুরো টপিকগুলো কভার করে নিই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাপোর্ট করে দেবে। আমি আমার channel daily current affairs video upload করি।
আর নেক্সট কোশ্চেন চলে যায়, Asia Champion Trophy Hockey 2024 is going to be held in which country? Asian Champion Trophy Hockey 2024 কোন দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে? এটা আনসার হবে চায়নায়। চায়নাতে এই যে এশিয়ান চ্যাম্পিয়ন ট্রফি হকির অনুষ্ঠিত হবে। এশিয়া চ্যাম্পিয়ন ট্রফি হকি 2024 অনুষ্ঠিত হচ্ছে চীনের অভ্যন্তরীণ মঙ্গোলিয়ার হিলুনবুই সিটিতে, হুলুনবুই সিটিতে। জাস্ট চায়নার নামটা মনে রাখলে হবে, চায়না হুলুনবুই সিটিতে এটা অনুষ্ঠিত হচ্ছে Asian Champion Trophy Hockey 2024। Next question চলে যায়, Recently super typhoon Yagi affected which country? সম্প্রতি সুপার টাইফুন ইয়াগি কোন দেশে আঘাত করেছে? এটা অনেক কথা দেশ আঘাতই করেছে, এর মধ্যে এখানে চায়নায় আঘাত করেছে, চায়না, ভিয়েতনাম অনেক কটা দেশে আঘাত করেছে। আমরা দেখছি এই অপশানগুলোর মধ্যে চায়নাতে এটা আঘাত করেছে ইয়াগি। দেখে নিচ্ছে এটা সুপার টাইফুন ইয়াগি সম্প্রতি চীনে, ভিয়েতনাম এবং ফিলিপাইনে সহ বেশ কয়েকটি দেশে প্রভাব ফেলেছে। টাইফুন এই অঞ্চলে প্রাণহানি, আহত এবং ব্যাপক ধ্বংস সহ উল্লেখযোগ্য ক্ষতি করেছে এই টাইফুনটা। আর নেক্সট কোশ্চেন, এই যে টাইফুনের ক্ষয়ক্ষতি করেছে এটা। এবার নেক্সট কোশ্চেন চলে যায়, In which ocean is Galathea Bay located? Galathea উপসাগর কোন মহাসাগরে অবস্থিত? এটা আনসার হবে ইন্ডিয়ান ওশানে। ইন্ডিয়ান ওশানে এই গ্যালাথিয়া বে লোকেটেড উপসাগরটি। গ্যালাথিয়া উপসাগর ভারতের মহাসাগরে অবস্থিত, বিশেষ করে ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের গ্রেট নিকোবরের দ্বীপে অবস্থিত এই গ্যালাথিয়া বেটা। এর লোকেশনটা আমরা দেখে নিই, এই যে এইখানে, এই যে এটা ভারত, এই যে আন্দামান নিকোবর, এটা এই আন্দামান নিকোবরের এই নিচের দিকে এটা অবস্থিত। এই যে এই আন্দামান নিকোবর এই নিচের দিকে এই পোর্শনটা, এই যে নিচের দিকে, এই আরও নিচের দিকে, মানে একদম নিচের পোর্শন এইখানটাতে, এই নিচের পোর্শন এখানে, এই যে গ্যালেথিয়া বে, এই যে এখানটাতে, এই জায়গাটা। এবার নেক্সট কোশ্চেন চলে যায়, The Union government has set a target of producing how many million tons of domestic steel by 2023? কেন্দ্রীয় সরকার 2023 সালের মধ্যে কত মিলিয়ন টন দেশীয় ইস্পাত উৎপাদন লক্ষ্য নির্ধারিত করেছে? এটা answer 500 million ton. 500 million ton ইস্পাত মানে স্টিল তৈরি করে বলেছে 2034-এর মধ্যে। এই যে কেন্দ্রীয় সরকার 2034 সালের মধ্যে 500 মিলিয়ন টন দেশীয় ইস্পাত উৎপাদন লক্ষ্য নির্ধারিত করেছে। এই উচ্চবিলাসী লক্ষ্যের লক্ষ্য হলো কর্ম নির্গমন, উচ্চ উৎপাদনশীলতা এবং উচ্চতর মানের উপর ফোকাস করার সাথে সাথে ভারতকে একটি শীর্ষস্থানীয় বৈশ্বিক ইস্পাত প্রস্তুতকারক হিসেবে অবস্থান করা। মানে হচ্ছে ইন্ডিয়াকে এই ইস্পাতে হাইয়েস্ট প্রডিউসিং, এই যে aim to position India the leading global steel manufacturing, মানে ইন্ডিয়াতেও বহুত পরিমাণে স্টিল ম্যানুফ্যাকচার করা হয়, একটা লিডিং স্থানে আছে ইন্ডিয়া স্টিল ম্যানুফ্যাকচারিং, সেটা তুলে ধরা মেন উদ্দেশ্য। এই যে স্টিল কয়েল এরকম বানানো হয়। আর নেক্সট কোয়েশ্চেন চলে যায়, When was International Day of Police Cooperation celebrated? আন্তর্জাতিক পুলিশ সহযোগিতা দিবস কবে পালন করা হয়? এটা আনসার হবে 7ই September. 7ই September International Day of Police Cooperation celebrate করা হয়। এই যে দেখে নি কবে পালন করা হয়, 7ই September প্রতি বছর পালন করা হয় এটাকে। এটা থিম হচ্ছে police integrity, accountability and oversight. এটা থিম। 2024-এর থিমটা মনে রাখতে হবে। কী কী মনে রাখার দরকার? এই যে কবে সেলিব্রেট করা হয়, 7ই September, আর থিমটা কি? Police integrity, accountability and oversight. এটা এর সিগনিফিকেন্ট হচ্ছে বিশ্বব্যাপী পুলিশ বাহিনীর মধ্যে আন্তর্জাতিক সহযোগিতা প্রচার করা। এরকম কোনো কোশ্চেন আসবে না যে এটা সিগনিফিকেন্ট কী, এটা আসবে না, জাস্ট মনে রাখলে হবে। বিশ্বব্যাপী পুলিশ বাহিনীর মধ্যে আন্তর্জাতিক সহযোগিতা প্রচার করা। মেন কোশ্চেন আসবে কবে সেলিব্রেট করা হয়, আর একটা হবে এটা থিম, এই দুটো মনে রাখলেই হবে। আর নেক্সট এই যে International Day of Police Cooperation 7ই September. Next question চলে যায়, Who has become the first Indian president of Asia Olympic Council? K Asia Olympic কাউন্সিলের প্রথম ভারতীয় সভাপতি হয়েছেন? এটা অ্যান্সার হবে রণধীর সিং। রণধীর সিং এই যে এশিয়া অলিম্পিক কাউন্সিলের প্রথম ভারতীয় প্রেসিডেন্ট হয়েছেন। অলিম্পিক কাউন্সিল অফ ইন্ডিয়ার প্রথম ভারতীয় প্রেসিডেন্ট হলেন রণধীর সিং। তিনি 8ই September 2024-এ নয়াদিল্লিতে অনুষ্ঠিত 44তম ওসিএ সাধারণ পরিষদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। রণধীর সিং একজন প্রাক্তন শুটার এবং একজন প্রবীণ ক্রীড়া সাধক। তিনি বছরের পর বছর ধরে ভারতীয় ক্রীড়াবিদের তার উল্লেখযোগ্য অবদান। এত কিছু মনে রাখার যা দরকার নেই, জাস্ট মনে রাখলে হবে কে নতুন প্রেসিডেন্ট হয়েছেন অলিম্পিক কাউন্সিল অফ এশিয়ার, এটা হবে রণবীর সিং, রণধীর সিং, যিনি প্রথম ভারতীয়। কী কোশ্চেন আসতে হবে দেখে নিই। ফার্স্ট কোশ্চেন আসতে হবে কে প্রেসিডেন্ট হয়েছে, সেকেন্ড কোশ্চেন আসতে হবে প্রথম কোন ভারতীয় যে অলিম্পিক কাউন্সিল অফ এশিয়ার প্রথম প্রেসিডেন্ট হয়েছে, এটা আনসার হবে রণধীর সিং। আর একটা আসতে পারে এই যে 44তম এই যে ওসিএ জেনারেল অ্যাসেম্বলি যেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল, এটা অ্যান্সার হবে এটা অনুষ্ঠিত হয়েছিল নিউ দিল্লিতে। এই যে এটা কততম? 44তম এই যে অলিম্পিক কাউন্সিল অফ এশিয়ার জেনারেল অ্যাসেম্বলি হয়েছিল, ওখানে উনি নির্বাচিত হয়েছেন। এই যে ইনি হচ্ছে রণধীর সিং। নেক্সট কোশ্চেন চলে যায়, Who has been appointed as the new global brand ambassador of L'Oreal Paris? L'Oreal প্যারিসের নতুন গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটা অ্যান্সার হবে আলিয়া ভাটকে। আলিয়া ভাটকে লোরিয়াল প্যারিসের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার নিযুক্ত করা হয়েছে। এই যে আলিয়া ভাট লরিয়াল প্যারিসের নতুন গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত। তিনি September 2024 থেকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার প্রচার অভিযানে উপস্থিত হতে শুরু করবে। জাস্ট কে ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছে এটা মনে রাখলেই হবে, আলিয়া ভাট, লরিয়াল প্যারিসের। এই যে আলিয়া ভাট এই ছবিটা তুলেছে। নেক্সট কোশ্চেন চলে যায়, Which bank has launch Giga saving account for gig workers? কোন ব্যাংক গিগ কর্মচারীদের জন্য গিগা সঞ্চয় অ্যাকাউন্ট সেভিং অ্যাকাউন্ট চালু করেছে? এটা answer HDFC bank. HDFC bank Giga saving account চালু করেছে ওয়ার্কারদের জন্য।
এই যে এইচডিএফসি গিগা সেভিং অ্যাকাউন্ট চালু করেছে, যা বিশেষত গিগ কর্মীদের, ফ্রিল্যান্সার এবং স্বনিযুক্ত পেশাদের জন্য ডিজাইন করা হয়েছে। এটা কী কী ফেসিলিটিস হচ্ছে? এই যে এটা হচ্ছে average quarterly balance requirement, free withdrawal, ultimate Nifty NEFT। এটা এই জাস্ট মনে রাখলে হবে কে এটা গিগা সেভিং অ্যাকাউন্ট চালু করেছে গিগ ঈদের জন্য, এটা হবে এইচডিএফসি ব্যাংক, মনে রাখলেই হবে। নেক্সট কোশ্চেন চলে যায়। Ballistic missile Agni 4 was successfully tested fire from the Chandipur range in Orissa. What is the range of Agni 4? এটা হবে অগ্নি 4-এর রেঞ্জ হচ্ছে 4000 কিলোমিটার। এখান থেকে কী কোশ্চেন আসতে পারে প্রথম দেখে নিই। এই যে অগ্নি ফার্স্ট কোশ্চেন আসতে পারে, অগ্নি 4 যেটা মিসাইল সেটা রেঞ্জ কত, এটা আনসার হবে 4000 কিলোমিটার। আরেকটা কোশ্চেন আসতে পারে, অগ্নি 4 মিসাইলটি কোথা থেকে লঞ্চ করা হয়েছে বা টেস্ট করা হয়েছে সাকসেসফুলি, এটা অ্যান্সার হবে উড়িষ্যার চাঁদিপুরে যে ইয়ে আছে ওখান থেকে টেস্ট করা হয়েছে দিক থেকে। এই যে অগ্নি 4 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মিসাইল 4000 কিলোমিটার পর্যন্ত অপারেশন রেঞ্জ করে। এটি এই মধ্যবিত্ত পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র 100 কেজি পর্যন্ত পেলোড বহন করতে সক্ষম এবং মোবাইল প্ল্যাটফর্ম থেকে চালু করা যেতে পারে। এটি ভারতের কৌশলগত প্রতিরক্ষা ক্ষমতা একটি বহুমুখী উপাদান হিসাবে কাজ করবে। জাস্ট এটা মনে রাখলেই হবে। অগ্নি 4 ব্যালিস্টিক মিসাইল রেঞ্জ কত? 4000 কিলোমিটার। এটা 1000 কেজি পর্যন্ত পেলোড বহন করতে পারবে। নেক্সট কোশ্চেন চলে যায়। এই যে এটা অগ্নি 4 মিসাইল, এই যে লঞ্চ করা হয়েছিল চাঁদিপুর উড়িষ্যার থেকে। নেক্সট কোশ্চেন চলে যায়, who is the flag bearer of India at the closing ceremony of Paris Paralympic 2024? Paris Paralympic 2024-এ সমাপনী অনুষ্ঠিত ভারতের পতাকাবাহী কে? মানে এই ক্লোজিং সেরিমনিতে ইন্ডিয়ান ফ্ল্যাগ বেরিয়ার কে হয়েছিল? ফ্ল্যাগ বেরিয়ার, এটা অ্যান্সার হবে প্রীতি পাল এবং হরবিন্দর সিং। প্রীতি পাল এবং হরবিন্দর সিং ফ্ল্যাগ বেরিয়ার হয়েছিল ক্লোজিং সেরিমনিতে প্যারিস প্যারালিম্পিকের। এই যে প্যারিস প্যারালিম্পিক 2024-এ সমাপনী অনুষ্ঠিত ভারতের পতাকা বহনকারী হলেন হরবিন্দর সিং এবং প্রীতি পাল। হরবিন্দর সিং তৃতীয় প্রথম ভারতীয় যিনি গোল্ড মেডেল পেয়েছেন। আর এই যে আর এটা হচ্ছে কে, এই প্রীতি পাল হচ্ছে ট্র্যাক ইভেন্টে দুটি স্বর্ণপদক জিতে প্রথম ভারতীয় মহিলা হয়ে ইতিহাস তৈরি করেছেন। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। এই যে ইনি হচ্ছেন প্রীতি পাল আর এটা হরবিন্দর সিং, এরা ফ্ল্যাগ বেরিয়ার ছিল ক্লোজিং সেরিমনিতে ইন্ডিয়ার, খুব ইম্পর্টেন্ট মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন চলে যায়, what is the theme of International Literacy Day of 2024? আন্তর্জাতিক সাক্ষরতা দিবসের 2024 থিম কি? এটা থিম হবে promoting multilingual education literacy for the mutual understanding and peace. Promoting multilingual education literacy for mutual understanding and peace, এটা থিম। দেখে নি কবে পালন করা হয়। প্রতি বছর 8ই September পালন করা হয়। এটা উদ্দেশ্য ছিল মৌলিক মানবিকতার ও ব্যক্তিগত সামাজিক উন্নয়নের একটি মূল উপাদান হিসেবে এটা কাজ করে। এই যে থিম এটা হচ্ছে এই যে promoting multilingual education literacy for mutual understanding and peace, এই যে এটা থিম 2024-এ। কবে সেলিব্রেট করা হয়? 8ই September প্রতি বছর সেলিব্রেট করা হয়, 2024-এর থিম। এই দুটো মনে রাখলেই হবে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়।
Who has written the book From Oil to Lithium Navigation the Future of Energy? এই বইটা কে করেছে লেখক? এই বইটার লেখক হচ্ছে কুলদীপ গুপ্তা। এই যে From Oil to Lithium Navigation the Future of Energy, বইগুলোর নাম খুব মনে রাখা দরকার, এরকম আসে কোশ্চেনে, সব পরীক্ষাতে একটা করে আসে, তো এটা মনে রাখা খুব দরকার। কুলদীপ গুপ্তা এটা লিখেছে। এ তেল থেকে লিথিয়াম নেভিগেশন, এসে From Oil to Lithium Navigation the Future of Energy is written by Kuldeep Gupta. সেটুকু মনে রাখলে হবে কে লিখেছে। এই যে এটা হচ্ছে বইটা, কুলদীপ গুপ্তা। হ্যাঁ, এবার নেক্সট কোশ্চেন চলে আজকে last question, which IIT has inaugurated the first international campus in Abu Dhabi? কোন আইআইটি আবুধাবিতে তার প্রথম আন্তর্জাতিক ক্যাম্পাস উদ্বোধন করেছে? এটা আনসার হবে আইআইটি দিল্লি। আইআইটি দিল্লি তার আবুধাবিতে তার প্রথম ক্যাম্পাস, ইন্টারন্যাশনাল ক্যাম্পাস চালু করেছে। এই যে আইআইটি দিল্লি আবুধাবিতে তার প্রথম আন্তর্জাতিক ক্যাম্পাস চালু করেছে, জাস্ট সেটা মনে রাখলেই হবে কোথায় চালু করেছে আর কে। এই যে এখান থেকে কী কোশ্চেন আসতে পারে দেখানি। প্রথম কোশ্চেন আসতে পারে আইআইটি দিল্লি কোথায় তার প্রথম ইন্টারন্যাশনাল ক্যাম্পাস চালু করেছে? এটা অ্যান্সার হবে আবুধাবিতে চালু করেছে। আর একটা কোশ্চেন আছে আবুধাবিতে কোন, এই যে আইআইটি প্রথম ইন্টারন্যাশনাল ক্যাম্পাস চালু করেছে আইআইটি দিল্লি। তো আজকের মতো এইটুকুই, সবাইকে thank you. আমরা আবার নতুন কাল।